খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শুরুটা রোলস রয়েসের মতো, ব্যাটিংয়ে খেয়েই হারালো রাজস্থান রয়্যালস। বাঁ হাতের কামালে দুর্দান্ত প্রত্যাবর্তন প্যাট কামিন্সদের। দ্বিতীয় কোয়ালিফায়ারে রাজস্থান রয়্যালসকে 36 রানে হারিয়ে ফাইনালে জায়গা করে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। রবিবার ট্রফির ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে ট্রফির লড়াইয়ে নামবে কামিন্সরা। চেন্নাইয়ের দ্বিতীয় কোয়ালিফায়ারে ম্যাচের শুরু থেকেই দাপট ছিল রাজস্থান রয়্যালসের। ব্যাটিং বিভাগ চাপ সামলাতে পারল না। ধ্রুব জুরেল হাফ সেঞ্চুরি করলেও ট্র্যাজিক নায়ক হয়েই থাকতে হলো। সানরাইজার্স ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে শাহবাজ আহমেদ, পার্ট টাইম অভিষেক শর্মা 8 ওভারে স্পিন, 47 রান দিয়ে 5 উইকেট এই জুটির। এরাই ম্যাচের রং বদলে দেয়। বিশেষ করে বলতে হয় শাহবাজের কথা, নিয়মিত সুযোগ পান না। এই ম্যাচেও ব্যাটিংয়ের চরম বিপর্যয়ের সময় তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো হয়। 18 বলে করেন 18 রান। রানটা খুবই কম মনে হতে পারে, কিন্তু ক্লাসেনের সঙ্গে 25 বলে 43 রানের পার্টনারশিপ খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ক্লাসেনের হাফ সেঞ্চুরির সৌজন্যে 176 রানের টার্গেট সেট করে রাজস্থান রয়্যালস। অব্যবহৃত পিচ, পরের দিকে শিশিরের প্রভাব থাকবে এই প্রত্যাশাই করেছিলেন রাজস্থান ব্যাটাররা। শুরুটা দারুণ হয়। যশস্বী জয়সওয়াল ব্যাট হাতে ঝড় তুলেছেন, হঠাৎ পরিস্থিতি পাল্টে যায়। শাহবাজ আহমেদ ফেরান যশস্বীকে। 21 বলে 42 রান করে রাজস্থানের বাঁহাতি ওপেনার। সানরাইজার্সের ব্যাটিংয়ের অন্যতম ভরসা অভিষেক শর্মা এই ম্যাচে রান পাননি, তবে বল হাতে তা পুষিয়ে দিলেন। শিশিরের প্রভাব না থাকায় দুই বাঁহাতি স্পিনার দাপট দেখান। অভিষেক নেন 2 উইকেট। শেষ ওভারে 42 রানের লক্ষ্য দাঁড়ায় রাজস্থান রয়্যালসের। সানরাইজার্স শিবিরে তখনই সেলিব্রেশন শুরু। ধ্রুব জুরেল ক্রিজে থাকলেও ততক্ষণে কার্যত ম্যাচের ফয়সালা শেষ হয়ে গিয়েছে। শেষ অবধি 7 উইকেটে 139 রান করে রাজস্থান। 36 রানের জয় ফাইনাল সানরাইজার্স। Bureau report.